যারা দাড়িতে খুল লাগান, এই যে জুমার নামাজটা পড়তে আইছেন, একবারে ক্লিন শেভ করে আইছেন, মনে হয় আপনি একবারে হিজলে আপনার শরীরে কোনো কিছু হয় নাই। এ কথা কন না কেন? এ লজ্জা লাগে না মুসলমানের পোলা? আবার বৃষ্টি চাও, কান্নাকাটি করো। সকালবেলা যখন দাড়িতে হাত দেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ বলেন যে যখন মুসলমান দাড়িতে খুল লাগায় তখন আমার নবী রওজায় বইয়া কান্দে, আমার নবী রওজায় বইয়া কান্দে। আর নবীর কান্না দেখে বুঝি তোমার আল্লাহ ভালো খাওয়াইবা, তোমার দেশে পাপ দিব না। কি সুন্দর শ্বাসে রে বাবা রে বাবা, হাতে বাজলেও কাম হইব না, হাতের মধ্যে বাজলেও কে করাতের মতো বাজে। ওরে বাবা রে বাবা, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ কি লেগে মেহন্দা বানাইলো না, কি লেগে শরীরের মধ্যে আল্লাহ পশম দিছে। তাহলে বুঝা লইতা যে শরীরে পশম না থাকলে তোমার কেমন দেখা যায়। কথা কন না কেন? যারা ক্যান্সারের রুগী, থেরাপি যখন তারে লাগানো হয় দেখবেন শরীরের পশম সব পড়ে যায়। দেহে নেই লোকটা কি করে জানেন? জীবনে টুপি মাথায় দেয় নাই, হে টুপি মাথায় দেয়। কত সত্য না মিথ্যা? হে কে তখন টুপি মাথায় দাও কে? ও খারাপ দেখা যায় না, তুমি তখন টাকলা মুরাদ হয়ে গেছো। এই মুসলমানের পোলা ভালো করে বুঝো, তখন তুমি টুপি মাথায় দাও খারাপ দেখা যায়। অনেক মহিলা মাথায় কাপড় দেয় না ক্যান্সারের কারণে, চুলমুল যখন উঠে গেছে গা, তখন দেখবেন বাবারে টুপি লাগায়, বোরকা লাগায়, হেজাব লাগায়। কতক্ষণ না কেন? আল্লাহ কয় তুই যখন নিবি না তোর এইভাবেই লয়। মনে রাখবেন, একজন ভালো নামাজি মানুষের কোনোদিন ক্যান্সার হবে না। যদি কোন তাহলে কি অনেক নামাজি তো আছে আলহামদুলিল্লাহ, তাকে ক্যান্সার হয়, ডায়াবেটিস হয়, তাকে হয় কেন? মনে করবেন তার এইগুলো হয় একমাত্র কারণে তার জীবনের গুনাহ মাফ করাবার জন্য হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোর করে আমিন, আরো জোর করে আমিন। তাহলে আমার বিশ্বনবী বলেন, আমার উম্মতের বেশি পানি লাগবো না, আমার উম্মতে একবার আল্লাহরে ডাক দিবে, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিম হাসানা, তার জীবনের গুনাহ মাফ করে দিয়া যেই জায়গাটা আমার আল্লাহ মাফ করবে ওই জায়গাটা নেকের দ্বারা আবার ভরপুর করে দিবে। আল্লাহ জায়গা খালি রাখবে না। তাহলে আমি না কইছিলাম উম্মতে মুহাম্মাদের বেশি পানি লাগে না, দুই ফোঁটা পানি হলে যথেষ্ট, তাই না? যেরকম আমি আপনাকে এক্সাম্পল দিয়ে দিই, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ এই আয়াত যখন নাযিল করে ফাতে মক্কার আগে, যেরকম মারহাবা, ফাতে মক্কার আগে এই আয়াত নাযিল হলো। তখন তো আমার নবী মদিনায়, তো নবী মক্কায় আসলেন 10,000 সাহাবী নিয়ে রমজান মাসে উমরা করার নিয়ত করে, আপনারা জানেন। যখন 10,000 সাহাবী নিয়ে আসছে, নবী বললেন তোমরা যা যে যে রোজা রাখার দরকার রোজা রাখো, কেউ রোজা ভাঙতে পারলে ভাঙতে পারবা, কারণ মুসাফির অবস্থা রোজা রাখা বাধ্যতামূলক না।
তো নবীর সাথে থাইকা কোনো সাহাবী কি রোজা ভেঙে লাইব? আরে বাবা রে বাবা, রাখতেও পারো ছাড়তে পারো, কিন্তু কোন সাহাবী রোজা ছাড়ে না। নবী মক্কায় ঢুইকাই কিন্তু কাবাঘর দখল করে নাই। মক্কায় ঢুইকাই আপনারা জানেন, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা, এই সূরা ফাতাহার মধ্যে দেখবেন আমার রসুল 3-4 দিন খালি মক্কার পাশ দিয়ে ঘুরছে, মক্কার পাশ দিয়ে ঘুরে ঘুরে ভিজিট করছে, অবজার্ভ করছে যে আমি যে এত বছর নাই মক্কায়, দেখি মক্কার অবস্থা কি। আর নবী যখন ফাতে মক্কা করে তখন চলে এরকম গরমের দিন, মারহাবা বললেন না, কিসের দিন? হ্যাঁ, ঠাটা ভাঙ্গা গরম মিয়া। মক্কায় যেখানে আপনি এখন তওয়াফ করেন, এটা তো মার্বেল পাথর, তাজা মার্বেল পাথর, এর ভিতরে 50 টনি 100 টনি এসি দিয়া ওই পাথরটা ঠান্ডা করার জন্য নিচে বাতাস দেয়। আপনি আজও পর্যন্ত শুনছেন মক্কার কোন পাথর গরম দেখছেন? কিল্লিগা রাস্তা গরম, পাথর গরম হয় না কেন? তার মানে কাবাঘরের হেরেমের চারিদিকে প্রায় 2 কিলোমিটার লইয়া এমন বড় বড় এসি লাগানো, 24 ঘন্টা এসির বাতাস দেয় পাথরের উপরে, যেন হাজিদের কষ্ট না হয়। যেরকম মারহাবা, এত গরম এত রৌদ্র, ওই পাথর ঠান্ডা গরম হয় না, কারণটা কি? শান্তির জন্য ওই দেশের সরকার এটা করে রাখছে।